প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন অন্তরীকরণ অনুশীলনী 9D এর 8 নাম্বার এই গ্রুপের অঙ্কগুলো করব। এখন এই 8 নাম্বার গ্রুপের এই অঙ্কগুলো করার আগে আমাদের যে সূত্রগুলো জানা দরকার সেই সূত্রগুলো একটু জেনে নিই। তো এইখানে দেখো যে আমি দুইটা সূত্র লিখে রাখছি, এটা একটাই সূত্র প্রায়, শুধু প্লাস মাইনাসের পার্থক্য চিহ্নের। এইখানে দেখো যে এইখানে tan inverse x plus tan inverse y, তো tan inverse x plus tan inverse y এটা ইকুয়াল হচ্ছে যে tan inverse x plus y by হচ্ছে 1 মাইনাস এক্স ওয়াই। আবার এটা দেখো যে tan inverse x minus tan inverse y, এটা সূত্র হচ্ছে যে tan inverse x minus y by 1 plus x y। এখানে সূত্রটা শুধু পার্থক্য, এখানে যদি প্লাস থাকে লবে হবে প্লাস, হরে হবে মাইনাস। আবার যদি এখানে মাইনাস থাকে তাহলে লবে হবে মাইনাস আর হরে হবে প্লাস। এটা শুধু আমাদের জানে রাখলে একটু ভুল কম হবে সূত্রটাতে। তো এই অনুযায়ী যদি আমরা এখানে দেখো যে এই অনুযায়ী যদি আমরা 59 নাম্বার এই অঙ্কটা করি, যে অঙ্কটা কি আছে যে tan inverse 1 plus x by 1 minus x। এখন এই অঙ্কটাকে যদি এই সূত্রের আলোকে আমরা মিলাই দেখো, তো এইখানে 1 প্লাস এক্স এটাকে যদি আর একটু লিখি যে tan inverse যে 1 প্লাস এক্স 1 মাইনাস এখানে 1 ইন্টু এক্স, তাহলে 1 ইন্টু এক্স, তাহলে দেখো এইখানে tan inverse x plus y by 1 minus x y, তাহলে এই যে ওয়ানটাকে যদি আমরা এক্স ভাবি, আবার এক্সটাকে যদি ওয়াই এর জায়গায় আমরা কল্পনা করি যে 1 plus x by 1 minus 1 x, তাহলে এখানে কি এই যে 1 এটাকে আমরা যদি এক্স ভাবি, তাই এক্সটাকে যদি আমরা এই যে ওয়াই ভাবি, তাহলে x plus y by 1 minus x y হয়। তাহলে ওই অনুযায়ী যদি আমরা করি তাহলে এটা কি লিখতে পারবো যে tan inverse x plus tan inverse y, এটা আমরা লিখতে পারবো যে এই যে tan inverse 1 plus এইখানে এই যে tan inverse এই যে এক্স। এখন tan কত ডিগ্রির মান 1, 45 ডিগ্রির মান 1, তাহলে tan inverse 1 মানে এটা আমরা লিখতে পারি পাই বাই 4, আর এটা হচ্ছে যে tan inverse এই যে tan inverse x, তাহলে y equal এটা হলো। এখন এটাকে যদি আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তা অতএব আমরা এমনি সরাসরি লিখতে পারি অতএব dy dx, এখানে এই যে d dx দিলাম পাই বাই 4 প্লাস এইখানে এই যে tan inverse x। এখন এই যে পাই বাই 4 এটা তো ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে কি হয়, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0, আর tan inverse এক্সকে অন্তরীকরণ করলে কি হয় যে 1 বাই 1 প্লাস এক্স স্কোয়ার। তাই এটা আমরা সূত্র জানি tan inverse এক্সকে অন্তরীকরণ করলে হয় 1 বাই 1 প্লাস এক্স স্কোয়ার। তাহলে এইটার কি অ্যান্সার হয়ে গেল 1 by 1 plus x square. দেখো কত সহজে উত্তর হয়ে যাচ্ছে, শুধু আমাদের এই কৌশলগুলো জানতে হবে। তোমরা এই 60 নাম্বার অঙ্কটা দেখো, এই 60 নাম্বার অঙ্কটাও কিন্তু একই, যে tan inverse 1 minus root x by 1 plus root x, এখানে লবে শুধু মাইনাস আছে, তাহলে লবে মাইনাস আছে, দেখো যে tan inverse x minus y by 1 plus x y, এটা কি যে tan inverse x minus tan inverse y, এই সূত্রের আলোকে হবে, মাঝখানে শুধু মাইনাস হবে। তো এটা আমরা কি লিখতে পারি, সরাসরি লিখতে পারি যে tan inverse 1 minus tan inverse এইখানে রুট এক্স। তো এখন তোমরা এখানে কি সূত্র, এখানে কিন্তু x minus y by 1 plus x y আছে। তো তোমরা যদি অনেকে বুঝতে না পারো তাহলে এখানে দেখো যে 1 মাইনাস এই যে রুট এক্স, তারপর 1 প্লাস এখানে 1 ইন্টু রুট এক্স, এই যে 1 ইন্টু রুট এক্স, তাহলে এই 1 কি, এই 1 হচ্ছে তোমার ওই এক্সের স্থানে আছে, এক্সের স্থানে আছে 1 আর ওয়াইয়ের স্থানে আছে এখানে রুট এক্স। তাহলে 1টাকে যদি আমরা এক্স আর রুট এক্সটাকে ওয়াই কল্পনা করি তাহলে এখানে কি হবে যে টেন ইনভার্স, এই যে টেন ইনভার্স 1 মাইনাস, যেহেতু লবে মাইনাস আছে তাহলে এখানে মাইনাস হবে, এই যে তোমার হচ্ছে টেন ইনভার্স এই যে রুট এক্স, এখন ওয়াই ইকাল হলো। এটাকে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি যে এই যে ডিওয়াই ডিএক্স, তাহলে এটাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে, দেখো টেন ইনভার্স, এই টেন ইনভার্স 1 মানে কত, টেন কত ডিগ্রির মান 1, 45, তাহলে এটা পাই বাই 4। তারপর এইখানে হচ্ছে এই যে টেন ইনভার্স এই যে রুট এক্স। এখন দেখো যে পাই বাই 4 তো ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0, তাহলে মাইনাস, এখন tan inverse x, tan inverse এক্সকে অন্তরীকরণ করলে কি হয় আমরা কি জানি, এই যে d dx tan inverse x, tan inverse এক্সকে অন্তরীকরণ করলে হয় 1 by 1 plus x square, এটা আমরা সূত্র জানি। তাই এখানে টেন ইনভার্স, টেন ইনভার্সের পরে কি আছে আছে ভাবতে হবে আমাদের টেন ইনভার্স এক্স। তাহলে এই টেন ইনভার্স এক্সকে অন্তরীকরণ করলে হয় 1 by 1 plus x square, মানে এখানে রুট এক্স তার উপর হচ্ছে হোল স্কয়ার। কিন্তু দেখো এটা তো এক্স না রুট এক্স, তাহলে এই রুট এক্সকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এই রুট এক্সকে কি করতে হবে, আবার অন্তরীকরণ করতে হবে। এখানে 1 রুট এক্সের উপর স্কয়ার মানে কি, এটা এক্সই হচ্ছে। এখন এই যে রুট এক্স, রুট এক্সকে অন্তরীকরণ করলে কি হয়, এটা সরাসরি সূত্র 1 বাই এখানে 2 রুট এক্স, রুট এক্সকে অন্তরীকরণ করলে হয় 1 বাই 2 রুট এক্স। তাহলে এইখানে কি যে 2 রুট এক্স আর এখানে হচ্ছে 1 প্লাস এক্স, এই যে হয়ে গেল উত্তর। কত সহজে এটা আমরা করে ফেললাম। তাহলে এরপরে আমরা 61 নম্বর অঙ্কটা দেখি।
নাম্বার এই অঙ্কটা কিন্তু একটু আলাদা আছে। এখানে কিন্তু দেখো হরেতে কি আছে, যে এইখানে দেখো যে a plus b x by a minus b x আছে, কিন্তু এইখানে সূত্রতে দেখো তো, সূত্রতে দেখা যাচ্ছে এই যে কোনায়, এই যে এখানে দেখো 1, এই জায়গা 1, এইখানে যে ভগ্নাংশ আছে হরেতে এই যে কোনায় এখানে কিন্তু 1 আছে, কিন্তু ওই স্থানে এখানে কি আছে, এখানে কিন্তু এ আছে। তাহলে সূত্র অনুযায়ী দেখো যে এই দুইটা সূত্র অনুযায়ী এখানে কিন্তু 1 থাকতে হবে, তার মানে এ কোণায় যা থাকবে সেটাকে আমাদের হরে লবে কমন নিয়ে নিতে হবে। এখন আমরা যদি হরে লবে কমন নিই, যে হরে লবে মনে করো আমি এ কমন নিব, তাহলে এখানে যা থাকবে হরে লবে তাই কমন নিতে হবে। এখন এই যে কমন নেওয়া, কমন নেওয়া মানে তখন তোমরা ভাববে এখানে এ কমন মানে এ দ্বারা এই দুইটা পদকে ভাগ দিব, এখানে এ কমন মানে এ দ্বারা এ দুইটা পদকে ভাগ দিব। এখন এ কমন মানে এখানে কি 1 হয়ে গেল, বা ভাবতে পারেন এ কে এ দ্বারা ভাগ দিল 1। আবার এখানে কি হবে, এই যে b by a into x, এখন এটার সাথে এটা গুণ করে এ কাটা যাবে, এই বি এক্স এ হবে। তাহলে আরেকভাবে ভাবতে পারো যেহেতু এ কমন, এ দ্বারা এটা পদ এবং এটা পদ, দুইটা পদকে আমরা ভাগ দিলাম। এখন হরেতেও ঠিক তেমনই দেখো, এখানে যদি আমি এ কমন নিই, এ কমন নেওয়া মানে এ দ্বারা ভাগ দিলে এখানে হচ্ছে 1 মাইনাস এটাকে এ দ্বারা ভাগ দিলে এই যে b by a into x, এই যে এটা হয়ে গেল। এখন এই এ আর এ এটা কিন্তু কাটা যাবে, তাহলে কি থাকতেছে এই যে টেন ইনভার্স এইখানে 1 প্লাস এই যে বি বাই এ এই যে এক্স, তারপরে এখানে 1 মাইনাস 1 ইন্টু আমরা লিখতে পারি b by a into x। তাহলে এখন দেখো কোন সূত্র অনুযায়ী হয়ে গেল, এই যে এই সূত্রটা দেখো, এই সূত্রটা কি হচ্ছে যে টেন ইনভার্স, এই যে tan inverse x plus y by 1 minus x y, তাহলে এখানে tan inverse x plus tan inverse y, এইখানে আমরা লিখতে পারি যে এইখানে আমরা কি লিখতে পারি ওই সূত্রের আকার অনুসারে যে টেন ইনভার্স 1 প্লাস এইখানে এই যে tan inverse b x by a এমনিতে লিখি যে বি এক্স বাই এ, তাহলে ওয়াই ইকুয়াল এটা হলো। এখন এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি যে অতএব ডিওয়াই ডিএক্স, এখন ডিওয়াই ডিএক্স আমরা সরাসরি অন্তরীকরণ করে ফেলতে পারি। যেমন এটা দেখো যে দেখি একটু বিস্তারিত লিখি, তাহলে এখানে টেন কত ডিগ্রির মান 1, 45 ডিগ্রির মান 1, তারপর এখানে এই যে tan inverse b x by এখানে এ হলো। এখন ধ্রুবককে অন্তরীকরণ করলে কি হয় 0, এখন এখানে দেখো টেন ইনভার্সের পরে কি আছে ভাবতে হবে আমাদের টেন ইনভার্স এক্স। এখন টেন ইনভার্স এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এখানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার হয়। এক্স স্কোয়ার বলতে এখানে কি বি এক্স বাই এ, তারপরে এখানে হোল স্কোয়ার হবে। তাহলে এখানে কি এটা ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো। এখন টেন ইনভার্সের পরে কি আছে ভাবতে হবে আমাদের tan inverse x. Tan inverse এক্সকে অন্তরীকরণ করলে one by one plus x square, এখানে যা আছে তার উপর স্কোয়ার দিয়ে দিলাম। কিন্তু দেখো এখানে তো এক্স না, যেহেতু এক্স না অন্য কিছু, তাহলে এটাকে আবার অন্তরীকরণ আমাদের কি করতে হবে, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এখন এইটাতে দেখো এটাকে কিন্তু আমরা ওয়ান প্লাস এই যে বি স্কোয়ার এক্স স্কোয়ার, আর এখানে আছে এ স্কোয়ার, এখানে ওয়ান। এখন দেখো b by a, b by a তো এটা হলো ধ্রুবক, ধ্রুবক থাকলো, আর এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় ওয়ান। এখন আমরা এটা কিন্তু লসাগু করতে পারি। এখন লসাগু যদি করি এ স্কোয়ার ওয়ানের সাথে কি এই যে এ স্কোয়ার, এখানে b square x square, a square এখানে হরে হয়, এটা লবেতে নিয়ে গেলাম, এ স্কোয়ারটা আমরা লবে দিয়ে দিলাম, আর এখানে ইন্টু আছে কি বি বাই এ, এই যে বি বাই এ। এখন দেখো এইখানে এ স্কোয়ার, এখানে এ, একটা এ কিন্তু কাটা যায়, তাহলে এখানে একটা এ থাকে আর বি, এ আর বি গুণ করে কি হচ্ছে, এ আর বি গুণ করে হচ্ছে এ বি, আর হরে তাহলে কি থাকতেছে এই যে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার, এই যে হয়ে গেল উত্তর। কত সহজে আমরা এই অঙ্কটা করে ফেললাম। এখন আমরা এই 62 নাম্বার অঙ্ক দেখি, এটাও প্রায় ওই আগের মতোই, তবে একটু এটা ফের আলাদা আছে যে tan inverse a plus b x by হচ্ছে বি মাইনাস এ এক্স। তবে এর আগের অঙ্কটাতে আমি যেটা বললাম, এই যে কোনায় দেখো এখানে যা থাকবে, এই স্থানে যা থাকবে হরে লবে সেটা আমাদের কমন নিতে হবে, কারণ এই সূত্রতে দেখো এখানে ওয়ান ওয়ান আছে, তাহলে এই কোনায় যা থাকবে হরে লবে কি করতে হবে আমাদের, তাই কমন নিতে হবে। এখন হরে লবে যদি আমরা বি কমন নিয়ে নিই, এখন হরে লবে যদি আমরা লবেও বি হরেতেও কি করতে হবে, বি কমন নিতে হবে। এখন বি কমন নেওয়া মানে বি দ্বারা দুইটা পদকে ভাগ দিব। এখন এ কে যদি বি দ্বারা ভাগ দিই তাহলে এ বাই বি হবে। এখন বি এক্সকে যদি বি দ্বারা ভাগ দিই তাহলে এখানে শুধু এক্স থাকবে। আবার গুণ করে দেখো সমতা হয়ে গেছে। তারপর এখানে হরে দেখো যে এখানে যদি আমরা বি কমন নিই তাহলে এই কোণায় যা থাকবে সেটা আমাদের হরে লবে কি করতে হবে, কমন নিতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা বিটা কমন নিই তাহলে বি দ্বারা ভাগ দিলে কি এটা ওয়ান হয়ে গেল, আবার এর নিচে কি বি হলো, এইখানে ইন্টু এক্সটা থাকলো। এখন এই বি এই বি কাটা গেল, তো এই বি এই বি যদি কাটা যায় তাহলে কি হচ্ছে যে b by a plus x, এখানে ওয়ান মাইনাস Sorry, a by b plus x by one minus a by b into x। এখন এখানে দেখো তো যে tan inverse x plus y by হচ্ছে এখানে কি ওয়ান মাইনাস এক্স ওয়াই। তো tan inverse x plus y by one minus x y, তাহলে এক্স বলতে এখানে কি এ বাই বি আর ওয়াই বলতে এখানে কি এক্স আছে। তাহলে এ বাই বিকে যদি আমরা এক্স ভাবি তাহলে এটা আমরা কি লিখব, এই যে টেন ইনভার্স এই যে এ বাই বি প্লাস হচ্ছে এই যে টেন ইনভার্স এই যে এক্স ওয়াই ইকুয়াল এটা হলো। এখন এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি যে ডিওয়াই ডিএক্স, তাহলে এইখানে ডি ডিএক্স এই যে tan inverse a by b, তারপর এখানে কি হচ্ছে যে টেন ইনভার্স এই যে এক্স। এখন কি tan inverse a by b এটা কিন্তু ধ্রুবক, tan inverse a by b এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে কি হয় জিরো হয়ে যায়, শূন্য হয়ে গেল। তারপর এখানে tan inverse x, tan inverse এক্সকে অন্তরীকরণ করলে জানি one by one plus x square, তাহলে এইখানে অ্যান্সার কি হচ্ছে যে one by one plus x square। দেখো কত সহজ অঙ্ক, অঙ্ক অনেক মজা আছে, শুধু এই যে এখানে টেকনিক আমাদের এটা মনে রাখতে হবে। এই অঙ্কের শুধু টেকনিক, এই যে হরেতে, এই হরেতে যে আছে এই কোণা যা থাকবে সেটা আমাদের হরে লবে কি কি নিতে হবে, কমন নিতে হবে। হরে লবে কমন একই, এখানে বি থাকলে লবেতেও বি কমন নিতে হবে, লবে কি থাক থাক আমাদের বি এ কমন নিতে হবে। তারপরে এখানে বি বি কাটা গিয়ে এখানে একটা সূত্রের আকার চলে আসবে, তখন সূত্রটা প্রয়োগ করে এখানে অন্তরীকরণ করলে হয়ে গেল। শুধু এই টেকনিকটা মনে রাখলে তাহলে আমরা এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারবো। এখানে 63 নাম্বার এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা কিন্তু আরো সহজ, যে 63 নাম্বার আছে cot inverse 1 plus x by 1 minus x। এখন এই কট ইনভার্সকে আমরা যদি টেন ইনভার্স করি তাহলে আমরা জানি কট ইনভার্সকে যদি আমরা টেন ইনভার্স করি তাহলে কি হবে, হরটা হবে লব এই ভগ্নাংশের 1 মাইনাস এক্স আর 1 প্লাস এক্সটা এই লবটা হয়ে গেল হর। তাহলে কট ইনভার্সকে আমরা যদি টেন ইনভার্স করি কি হবে, শুধু এই যে ভগ্নাংশের হর লবটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটা তো আবার এই আগের মতোই চলে আসলো। তাহলে এই আগের মতো আসলে এটা কি লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি এই যে টেন ইনভার্স 1 মাইনাস এখানে টেন ইনভার্স এক্স লিখতে পারি। টেন ইনভার্স 1 বলতে কি পাই বাই 4, আর এইটা হচ্ছে এই যে টেন ইনভার্স এক্স, তাহলে ওয়াই ইকুয়াল এটা আসলো। এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, অতএব ডিওয়াই ডিএক্স আমরা কি লিখবো এখন, এই ধ্রুবককে অন্তরীকরণ করলে 0 মাইনাস টেন ইনভার্স এক্সকে অন্তরীকরণ করলে কি হয় 1 বাই এখানে 1 প্লাস এই যে এক্স স্কোয়ার। আমরা সরাসরি এইভাবেও লিখতে পারি, ডি ডিএক্স দিয়ে দিতে হবে তা না। তাহলে এখানে কি হয়ে গেল, অ্যান্সার হয়ে গেল 1 মাইনাস 1 বাই 1 প্লাস এই যে এক্স স্কোয়ার। খুব মজা অঙ্ক।
এবার এই যে এই গ্রুপের শেষ যে 64 নাম্বার অঙ্কটা দেখো, যে এই অঙ্ক করার আগে তোমাদের একটু তিনটা সূত্র লিখে দিই, ওই সূত্র অনুসারে আমরা কিন্তু খুব সহজেই করতে পারবো। যেমন এখানে তিনটা সূত্র, যে এখানে সাইন ইনভার্স এক্স প্লাস এখানে কজ ইনভার্স এক্স ইকুয়াল হচ্ছে পাই বাই 2। তারপর দেখো এইখানে যে টেন ইনভার্স এক্স প্লাস এখানে cot inverse x equal pi by 2। তারপর আরেকটা হচ্ছে যে এখানে সেক ইনভার্স এক্স প্লাস এই যে কোসেক ইনভার্স এক্স ইকুয়াল হচ্ছে পাই বাই 2। এটা আমরা লিখতে পারি এই তিনটা সূত্র। তবে এইখানে যেটা বিষয়, এখানে সাইন ইনভার্সের পরে যা থাকবে কজ ইনভার্সের পরে যদি এখানে তাই থাকে, এটা ইকুয়াল আমরা পাই বাই 2 লিখতে পারবো। যেমন টেন ইনভার্সের পরে যা থাকবে কট ইনভার্সের পরেও যদি তাই থাকে, শুধু যে এক্স থাকতে হবে তা না, অন্য কিছু থাকতে পারে। যেমন মনে করো আমি এখানে দিলাম যে এখানে টেন ইনভার্স যে 3x/4, তারপর এখানে যদি কট ইনভার্স আবার 3x/4 হয়, তাহলে এইটা ইকুয়াল আমরা পাই বাই 2 লিখতে পারি। তাহলে এখানে সাইন ইনভার্সের পরে যা আছে কজ ইনভার্সের পরে তাই থাকলে এটা সরাসরি পাই বাই 2 লিখবো। আবার টেন ইনভার্স এক্সের পরে টেন ইনভার্সের পরে যা থাকবে কট ইনভার্সের পরে যদি তাই থাকে এটা ইকুয়াল পাই বাই 2 লিখবো। এইখানে অনুরূপভাবে এখানে সেক ইনভার্সের পরে যা আছে কোসেক ইনভার্সের পরে যদি তাই থাকে এটা আমরা পাই বাই 2 লিখতে পারি। কিন্তু এখন দেখেন এই আকারে আমরা এইটা কিন্তু সাজায় নিতে পারি। যেমন এখানে দেখো tan inverse x square by e to the power x, তারপর এটাকে যদি আমি কট ইনভার্স লিখি, এই যে কট ইনভার্স লিখলাম, তাহলে এখানে হরটা হবে লব, লবটা হবে হর, এটা আমরা জানি। তাহলে দেখো এখানে টেন ইনভার্স এটা লিখলাম, এই টেন ইনভার্সকে যদি আমি কট ইনভার্স করি হরটা হবে লব, লবটা হবে হর। তাহলে দেখো এখানে টেন ইনভার্সের পরে যা আছে কট ইনভার্সের পরে কিন্তু তাই আছে, দুইটা যেহেতু একই তাহলে আমরা এটা এখন লিখতে পারি পাই বাই 2। তাহলে ওয়াই ইকুয়াল কি হয়ে গেল পাই বাই 2। তাহলে অতএব এটাকে যদি আমরা এখন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি যে ডিওয়াই ডিএক্স, এখানে ডি ডিএক্স এটা হয়ে গেল কি পাই বাই 2। এখানে ধ্রুবক, এই ধ্রুবককে অন্তরীকরণ করলে কি হয় শূন্য হয়ে গেল। তাহলে আমরা এই যে তিনটা সূত্র আছে এই তিনটা সূত্র জানলে আমরা এইকে একটু তাড়াতাড়ি সরাসরি আমরা করতে পারি, নাহলে বিস্তারিত নিয়ম করতে গেলে একটু সময় বেশি লাগবে। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারছো। তোমাদের এই আমার এই ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবে। যত বেশি সাবস্ক্রাইব করবে তত বেশি আমি ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। তোমরা সবাই ভালো থাকো, দেখা হবে এর পরের গ্রুপে।